আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার দখল ফিরিয়ে দিচ্ছে ADC রেভিনিউ। মামলা ছাড়াই এখন আর দখল উদ্ধারের জন্য আদালতে মামলা করতে হবে না। ADC রেভিনিউ আপনার দখল ফিরিয়ে দিবে। আইনে এরকম নির্দেশনা দেওয়া হয়েছে। নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, এই আইনের যে পরিপত্র জারি হয়েছে, এই পরিপত্র এবং এই আইনের 6 থেকে 8 ধারা, পরিপত্র 6 ধারা এবং কি এই আইনের পরিশিষ্ট 5, এই কয়েকটি বিষয়ের কম্বিনেশনে আপনি এখন ডিসি অফিসে গিয়ে ADC রেভিনিউ নিকট আবেদন করে দখল উচ্ছেদ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ আলোচনা হচ্ছে আপনি এখন মামলা ছাড়াই ভূমির দখল উচ্ছেদ করে দিতে পারবেন। অতিরিক্ত জেলা প্রশাসক ADC রেভিনিউ আপনার জমির দখল উচ্ছেদ করে দিবে। প্রিয় দর্শক, কিভাবে ADC রেভিনিউ দখল উচ্ছেদ করে দিবে, কিভাবে আবেদন করতে হবে, কোন কোন প্রশাসন এখানে কাজ করবে, এই বিষয়গুলো নিয়ে আজ আলোচনা করব বিস্তারিত। বিস্তারিত বিষয়টি জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কোনো জমি কোনো ব্যক্তি রেকর্ড করে নিলে সেই জমিটির দখল উদ্ধার করার জন্য ইতিপূর্বে আমাদেরকে কিন্তু দুই ধরনের মামলা করতে হয়েছে। একটি হচ্ছে ফৌজদারি মামলা আর একটি হচ্ছে দেওয়ানি মামলা। দেওয়ানি মামলা আবার দুই প্রকারের, সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারায় এক প্রকারের, 9 ধারায় এক প্রকারের। 9 ধারার বিধান অনুযায়ী যদি আপনি মামলা করেছেন, সেখানে আপনাকে যে দখলচ্যুত করেছে এটি হচ্ছে আপনার শক্ত প্রমাণ। অন্যায়ভাবে অবৈধভাবে আপনাকে জোড়ামূলে দখলচ্যুত করেছে এতটুকু প্রমাণ করতে পারলেই এই 9 ধারার বিধান অনুযায়ী মামলাটির রায় আপনার পক্ষে এসেছে। আর 8 ধারার বিধান অনুযায়ী দুটি ক্ষেত্রে আপনি মামলা করতে পেরেছেন। শর্তের অধিকারী ব্যক্তি তিনি কিন্তু 8 ধারার বিধান অনুযায়ী মামলা করতে পেরেছেন এবং দখলের অধিকারী ব্যক্তি তিনিও কিন্তু 8 ধারার বিধান অনুযায়ী মামলা করতে পেরেছেন। 9 ধারা বিধান অনুযায়ী শুধুমাত্র সেই ব্যক্তি মামলা করতে পেরেছে যাকে অন্যায়ভাবে অবৈধভাবে বিনা অনুমতিতে দখলচ্যুত করা হয়েছে। আপনি একটি খাস জমি দখল করে আছেন, কিন্তু এই জমিটি অন্যায়ভাবে অবৈধভাবে কোনো ব্যক্তি দখল থেকে বিচ্যুত করে দিয়ে সেই ব্যক্তি দখল নিয়েছে। সে ব্যক্তি আপনাকে বলতেছে এটি সরকারের জমি, সরকারের জমি আমি দখল করেছি, তোমার তো কোনো জমি নেই। এই জমিটি আপনি দখল উদ্ধার করার ক্ষেত্রে 9 ধারা বিধান অনুযায়ী মামলা করতে পেরেছেন।
আরেকটি আছে ফৌজদারি মামলা। এই ফৌজদারি মামলাটি আপনাকে DC অফিসে করতে হয়েছে, নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট করতে হয়েছে 144 ধারা বিধান অনুযায়ী। এই 144 ধারা বিধান অনুযায়ী যখন মামলা করেছেন তখন নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রসিডিং ইস্যু করেছেন। প্রসিডিং ইস্যু করে আপনার নিকটস্থ থানায় একটি আদেশ পাঠিয়ে দিয়েছেন এবং আপনার ইউনিয়ন ভূমি অফিসের তহসিল অফিসারের নিকট একটি আদেশ পাঠিয়ে দিয়েছেন। নিকটস্থ থানায় যে আদেশ পাঠিয়ে দিয়েছেন, নিকটস্থ থানা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এসেছেন, যে যেভাবে আসেন তাকে সেইভাবে থাকার অনুমতি দিয়েছেন এবং বিষয়টি আদালত কর্তৃক নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কাউকে কিছু করতে নিষেধ করেছেন এবং আপনার ইউনিয়ন ভূমি তহসিল অফিসারের নিকট যে নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনা অনুযায়ী তিনি সরজমিনে তদন্ত করে একটি তদন্ত রিপোর্ট প্রদান করেছেন। এই রিপোর্টটি যার পক্ষে গেছে, অর্থাৎ রিপোর্টে যে ব্যক্তির দখল দেখিয়েছে সেই ব্যক্তি কিন্তু সম্পত্তির দখল উদ্ধার করতে পেরেছে। কিন্তু বর্তমান যে নতুন আইন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, এই 2023 সালের এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধান অনুযায়ী আপনাকে দখল উচ্ছেদ করার জন্য আর আদালতে মামলা করতে হবে না। আপনি এখন ADC রেভিনিউ নিকট আবেদন করবেন, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এর বরাবরে আবেদন করে আপনি দখল উচ্ছেদ করে নিয়ে আসতে পারবেন। এখানে সময় লাগবে মাত্র 3 মাস। এই 3 মাসের মধ্যে আপনি দখলটি উচ্ছেদ করে নিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে আপনাকে আবেদনটি করতে হবে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধান অনুযায়ী। এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন, এই আইনের 6 থেকে 8 ধারায় কিভাবে দখল উচ্ছেদ করা হবে তা বলা আছে এবং কি এই আইনটি যে ব্যবহার করবে, এই আইনটি কিন্তু 144 ধারার যে বিধান আছে এই বিধান অনুযায়ী ব্যবহার করবে। এই আইনের পরিপত্র জারি হয়েছে, এই পরিপত্রের 6 ধারায় সুস্পষ্টভাবে বলা আছে যে এই আইনটি কিভাবে প্রয়োগ করা হবে। যখন আপনি এই আইনের বিধান অনুযায়ী ADC রেভিনিউ নিকট আবেদন করবেন, তখন ADC রেভিনিউ সকল তথ্য উপাত্ত বিচার বিশ্লেষণ করে আপনার সকল কাগজপত্র দেখে যখন দেখবেন যে ভূমিটি অন্যায়ভাবে অবৈধভাবে ভূমি থেকে আপনাকে দখলচ্যুত করা হয়েছে, তখন কিন্তু তিনি আপনার উপজেলায় যে AC Land মহোদয় আছেন, এই AC Land মহোদয় আপনার ভূমি তহসিল অফিসার এবং আপনার নিকটস্থ থানায় যে কর্মকর্তা আছেন, ওসি সাহেব আছেন, তাদের মাধ্যমে তাদের সহযোগিতায় কিন্তু আপনার ভূমিটির দখল উচ্ছেদ করে দিয়ে আপনার দখলটি বুঝিয়ে দিবেন। এক্ষেত্রে আপনাকে আবেদন করতে হবে নতুন যে ভূমি আইন আছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন, এই আইনের পরিশ্রেষ্ঠ 5, এই 5-এর একটি ফর্ম আছে, এই ফর্মটি পূরণ করতে হবে। এই ফর্মটিতে যে সকল বিষয় উল্লেখ আছে সেই বিষয়গুলো আমি এখন আপনাদের সামনে জানাচ্ছি। এই ফর্মটি পূরণ করে আপনাদেরকে এই নতুন ভূমি আইনের বিধান অনুযায়ী দখল উচ্ছেদ করার জন্য আবেদন করতে হবে। এই ফর্মের উপরে সরকারের একটি লোগো আছে, এরপর নিচে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এর আদালত। আপনি যে জেলায় থাকবেন সেই জেলার নাম থাকবে, এখানে নরসিংদী জেলার নাম আছে। এরপর নিচে লেখা আছে অবৈধ দখল প্রতিরোধ প্রতিকার পুনরুদ্ধার এর আবেদন ফরম। অর্থাৎ এই আবেদন দিয়ে শুধু আপনি দখল পুনরুদ্ধার করতে পারবেন না, কোনো ব্যক্তি যদি অবৈধভাবে আপনার সম্পত্তিটি দখল করতে চায় তাও আপনি এই ফরমের মাধ্যমে প্রতিরোধ করতে পারবেন। তাই এখন আর আপনাকে 144 ধারা বিধান অনুযায়ী মামলা করতে হবে না। আগে আমার জমি যদি কোনো ব্যক্তি দখল করতে এসেছে, আমাকে কিন্তু 144 ধারা বিধান অনুযায়ী মামলা করতে হয়েছে। এখন আর 144 ধারা বিধান অনুযায়ী মামলা করতে হবে না। এখন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ADC revenue নিকট আপনি আবেদন করে এই অবৈধ দখলকারীকে প্রতিরোধ করতে পারবেন। এরপর যে বিষয়টি লেখা আছে আবেদন নম্বর এবং কি এটা অফিস কর্তৃক পূরণ, মামলা নম্বর, এটাও কিন্তু এক প্রকার মামলা হবে, ছোট্ট মামলা হবে, যে মামলাটি 3 মাসের মধ্যে শেষ হবে, এটা অফিস কর্তৃক পূরণ করবে। এরপর আবেদনকারী, আবেদনকারীগণের নাম, ঠিকানা, মোবাইল নম্বর। এর নিচে আপনাদের যে নাম আছে আপনাদের নাম লিখতে হবে, কে কে আবেদন করেছেন এবং কি আপনাদের মোবাইল নাম্বার লিখতে হবে। একটি কথা মনে রাখবেন যে আপনি বাড়িতে আছেন, আপনার বাবার নামে সম্পত্তি, আপনার বাবা বিদেশ চলে গেছে, সম্পত্তির মালিক কিন্তু আপনার বাবা, আপনার বাবার প্রতিনিধি হিসেবে আপনি কিন্তু মামলা করতে পারবেন, এই ক্ষেত্রে কিন্তু কোনো বাধা থাকবে না। এরপর প্রতিপক্ষগণের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যে ব্যক্তি সম্পত্তিটি দখল করে নিয়েছে অথবা দখল করার জন্য হুমকি দিচ্ছে তাদের নাম, ঠিকানা বা মোবাইল নাম্বার। এরপর আবেদন ফরম। আবেদনে কি লেখছে? মহোদয়, আমি নিম্ন স্বাক্ষরকারী এই মর্মে আপনার নিকট অভিযোগ করতেছি যে আমি আইনানুগভাবে নিম্ন তফসিলে বর্ণিত ভূমি দখলের অধিকারী বা দখলদার। প্রতিপক্ষ বা প্রতিপক্ষগণ বেআইনিভাবে আমাকে উচ্ছেদ, দখলচ্যুত করতে চাইছে, হুমকি প্রদান করছে বা আমাকে দখল বা প্রবেশে বাধা প্রদান করছে বিধায় তাদের বেআইনি কাজ প্রতিরোধ সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আপনার নিকট আবেদন করছি। এই যে আবেদন করলেন। এরপর ভূমির তফসিল। ভূমির তফসিল আপনি জমিটি দাগ কত, খতিয়ান কত, এই সকল বিষয় আছে। এরপর নিম্নে লেখা আছে, নিম্নে আমার দাবির সমর্থনে প্রয়োজনীয় তথ্যাদি উল্লেখ করতে হবে। অর্থাৎ নিম্নে যে সকল আপনার দাবি সমর্থনে যে সকল তথ্য দিতে হবে সে সকল তথ্য ভূমির তফসিল, জেলা, থানা, মৌজা, জেল নম্বর, খতিয়ান নম্বর, দাগ নম্বর, জমির পরিমাণ 1। 2 নম্বর আছে সর্বশেষ জরিপে প্রকাশিত খতিয়ান নম্বর ও সংশ্লিষ্ট রেকর্ডীয় মালিকের নাম এবং অংশ অনুযায়ী প্রাপ্য ভূমির পরিমাণ।
অর্থাৎ এই ফর্মটি আপনি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই ফর্ম, সম্পূর্ণ ফর্ম পড়া আমার পক্ষে সম্ভব না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে সম্পূর্ণ ফর্মটি পড়লাম না। এই ফর্মটি আপনি অনলাইন থেকে ডাউনলোড করে এই ফর্ম দিয়ে আপনি আবেদন করতে পারবেন। এখন আসি কে এই ফর্ম অনুযায়ী আবেদন করে দখল উচ্ছেদ করে নিতে পারবেন এবং কে পারবেন না। এই ফর্ম অনুযায়ী সেই সকল ব্যক্তিগণই দখল উচ্ছেদ করে নিতে পারবেন যাদের জমির একেবারে বৈধ কাগজপত্র আছে, অথবা যাকে অন্যায়ভাবে অবৈধভাবে দখলচ্যুত করার হুমকি দিচ্ছে। আপনাকে দখলচ্যুত করার হুমকি দিচ্ছে, আপনার কোনো কাগজপত্র নাই, আপনি আবেদন করতে পারবেন। অথবা আপনার সকল কাগজপত্র আছে, আপনি বৈধ মালিক, আপনার জমিটি অন্যায়ভাবে অবৈধভাবে কোনো ব্যক্তি দখল করে আছে, আপনি আবেদন করতে পারবেন। আপনার জমি, আপনার সিএস রেকর্ড আছে, অন্য কাগজপত্র নাই, এই সিএস রেকর্ড বাদে সকল কাগজপত্র অন্য কোনো ব্যক্তির নামে সেই ব্যক্তি দখল করা আছে, তাহলে কিন্তু আপনি এই আইনের বিধান অনুযায়ী আবেদন করতে পারবেন না, এই ফর্ম পূরণ করে আবেদন করতে পারবেন না। সিএস রেকর্ড থেকে শুরু করে সকল কাগজপত্র আপনার কাছে আছে, কিন্তু আপনি জমিতে যেতে পারতেছেন না, তাহলে আপনি এই আইনের বিধান অনুযায়ী আবেদন করতে পারবেন। সকল রেকর্ডই আছে, শুধুমাত্র একটি রেকর্ড অন্য জনের নামে, সে ব্যক্তি জমিটি দখল করে আছে, তাহলে কিন্তু আপনি এই আইনের বিধান অনুযায়ী আবেদন করতে পারবেন না। সিএস রেকর্ডীয় মালিক সম্পত্তি দখল করে আছে, তাহলে কিন্তু আপনি এই আইনের বিধান অনুযায়ী আবেদন করতে পারবেন না। সিএস রেকর্ড বাদে সকল রেকর্ডই আছে, এই আইনের বিধান অনুযায়ী আবেদন করতে পারবেন না। আপনার রেকর্ড সংশোধন সংক্রান্ত মামলা আদালতে চলমান আছে, যে ব্যক্তি জমি দখল করে আছে সে ব্যক্তি আদালতে সিএস রেকর্ড দিয়ে অন্যান্য রেকর্ড সংশোধন করার জন্য মামলা করে দিয়েছেন, তাহলে কিন্তু আপনি এই আইনের বিধান অনুযায়ী মামলা করতে পারবেন না। এই আইনের বিধান অনুযায়ী আবেদন করতে হলে বা ADC রেভিনিউ নিকট মামলা করতে হলে আপনাকে সিএস রেকর্ড থেকে শুরু করে সকল রেকর্ডের কাগজপত্র থাকতে হবে। অথবা কোনো ব্যক্তি যদি আপনাকে দখলচ্যুত করার হুমকি প্রদান করে, সেক্ষেত্রে আপনার কোনো কাগজপত্রের প্রয়োজন নাই, আপনি যে দখলে আছেন এই ক্ষেত্রে আপনি দখল বজায় রাখার জন্য মামলা করে দিতে পারবেন। এই আইনের বিধান অনুযায়ী এই ফর্মটি পূরণ করে অতিরিক্ত জেলা প্রশাসক রেভিনিউ নিকট আবেদন করতে পারবেন, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এর নিকট আবেদন করতে পারবেন। উত্তরাধিকার সম্পত্তির ক্ষেত্রে এই আবেদন করতে পারবেন। আপনার ভাই আপনাকে সম্পত্তি দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি এই ফর্ম পূরণ করে আবেদন করতে পারবেন। আপনার বোন আপনাকে সম্পত্তি দিচ্ছে না, আপনি এই ফর্মটি পূরণ করে আবেদন করতে পারবেন। আপনি শ্বশুর বাড়ি থেকে আসতেছেন আপনার ভাইয়ের নিকট থেকে জমি নেওয়ার জন্য, আপনার ভাই জমি দিচ্ছে না, আপনার ভাই আপনার দখল বুঝিয়ে দিচ্ছে না, আপনি এই ফর্ম পূরণ করে আবেদন করতে পারবেন।
আপনার মামারা আপনাকে জমি দিচ্ছে না, আপনার নানারা আপনাকে জমি দিচ্ছে না, দখল ফিরিয়ে দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি এই ফর্ম পূরণ করে আবেদন করতে পারবেন। আপনার এক হাত জমি কোনো ব্যক্তির নিকট আছে, সে ব্যক্তি দখলটি বুঝিয়ে দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি এই ফর্মটি পূরণ করে আবেদন করতে পারবেন। রেকর্ডে মেজর কোনো ভুল আছে, রেকর্ড সংশোধন করার মামলা চলমান আছে, আপনার জমি অন্য জনের নামে রেকর্ড হয়ে আছে, সেই ব্যক্তি জমিটি দখল করে আছে, অথবা কোনো ব্যক্তির নামে সিএস রেকর্ড আছে, সেই সিএস রেকর্ডীয় মালিক জমিটি দখল করে আছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই ফর্মটি পূরণ করে আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে যেতে হবে আদালতে। আদালতে গিয়ে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 ধারা বিধান অনুযায়ী মামলা করে রেকর্ডটি সংশোধন করে নিয়ে আসতে হবে। তাহলে আপনারা এই ভিডিও থেকে বুঝতে পারলেন যে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব কোন কোন বিষয়ে রেকর্ড সংশোধন করে দিচ্ছে। প্রিয় দর্শক, তাহলে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন কোন কোন জমির ক্ষেত্রে রেকর্ড সংশোধন করার ক্ষেত্রে আপনাকে আর আদালতে যেতে হবে না। এই ভিডিও দেখার পরও যদি আপনি কোনো বিষয়ে না বোঝেন, তাহলে আমার এই ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আমার ফোন নাম্বারে ফোন করে আমাকে উপযুক্ত পরামর্শ ফ্রি প্রদান করে আপনি আপনার প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।